শুভ বিকেল বলবো না, শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ বিকেল, শুভ সন্ধ্যার মাঝখানে। এটা হচ্ছে মঙ্গলবার, আজ হচ্ছে মঙ্গলবার। গতকাল ভিডিওটা যেখানে শেষ করেছিলাম, হ্যাঁ, সেইখান থেকেই ভিডিওটা শুরু করছি। আমার শীত করছে নাকি বলো তো? খুব শীত করছে, আর শীতটা পড়ছে, সন্ধ্যার পর থেকে শীতটা পড়ছে। দিনের বেলা রোদের তাপটা বেড়ে যাচ্ছে, দিনের বেলা একদমই বোঝা যাচ্ছে না, খুব একটা ঠান্ডা ঠান্ডা, যাদের ঘরদোর খুব ঠান্ডা তারাই শুধু বুঝতে পারছে, না হলে শীতকালে বোঝা যাচ্ছে না। একটুখানি রোদে থাকলেই ঘাম হচ্ছে দেখছি। হ্যাঁ, যাই হোক, সন্ধ্যার পর থেকে ভালোই ঠান্ডাটা পড়ছে, নাকি আমার ঠান্ডা লাগছে আমি জানি না, তবে আমার বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, নাক দিয়ে একটু জল জল কাটছে, তার জন্য মাথাটা টিপ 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 করছে। হ্যাঁ, রোগের কথা বলতে ভালো লাগে না, ভিডিওর প্রথমেই রোগের কথা ভালো লাগে না। যাই হোক, মনে হচ্ছে চা খেলে কমে যাবে। হ্যাঁ, আর সন্ধ্যা প্রভু দেবে, সন্ধ্যা আমি দেবো না, না ভিডিওটা শুরু করে দিই। রাত্রেবেলাকার রান্না আছে, দিনের বেলাকার অল্প কিছু আছে, রাত্রেবেলা রান্না করতে হবে। আজকে ছিল কুচুমের ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা, কালকে হচ্ছে লাইফ সায়েন্স পরীক্ষা। লাইফ সায়েন্স পরীক্ষা হয়ে গেলে মোটামুটি ছেলেটা অন্তত বাঁচে, আর আমিও বাঁচি। আর অনেকেই বলেছো কমেন্টে যে অনেকেই বলেছো যে 12 আরম্ভ হচ্ছে, কারোর ছেলের কারোর মেয়ের, হ্যাঁ খুব ভালো হোক, গোপালবাবুর কৃপায় যেন সবাইকার পরীক্ষা ভালো হোক, সবাই যেন সুস্থতার সঙ্গে পরীক্ষা দিতে পারে। তবু আমার রুটিন কেমন আছে জানি না, একটা দিন করে ছুটি বাচ্চাদের দেওয়া দরকার, হ্যাঁ খুব দরকার একটা দিন করে ছুটি। শরীর খারাপ, হয়তো এসে প্রচণ্ড মাথা যন্ত্রণা আরম্ভ হয়ে গেল, পড়তেই পারলো না। হ্যাঁ, হয়তো সব কিছু করা আছে, কিন্তু একবার চোখে না দেখলে মনে হয় যেন সব কিছু কিছু পারবো না। ওই যেটা চোখের দেখা, এইটুকু যেন করতে পারে বাচ্চারা। এই রুটিন ঠিকঠাকভাবে তৈরি করা উচিত। অহেতুক অহেতুক এক একদিন ছুটি দিয়ে দেয়, হ্যাঁ ছুটি হয়ে যায় অহেতুক ছুটি, যখন ছুটির প্রয়োজন নেই। আর যখন সত্যি ছুটির প্রয়োজন আছে তখন কেন বাচ্চাদের ছুটি দেওয়া হবে না? চলো আরম্ভ করে দিই, চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এতক্ষণ বৌদি ছিল, বৌদির সঙ্গে বসে বসে গল্প করছিলাম, আর বৌদি আমার হাত আঙুলগুলোকে একটুখানি টিপে দিল। আঙুলগুলো না কি যন্ত্রণা হচ্ছে, আঙুলের গিটগুলো কেন কে জানে। আমি বৌদি বলে একটু তেল নেও দেখি, দিয়ে চা খেলাম দুজনে। চা খেয়ে গল্প করতে করতে বৌদি এই দুটো হাতের আঙুলগুলো একটুখানি ইয়ে করে দিল। ওকে দিলে বেচারি ভালো হয়, ও সারাদিন কাজ করে, আর আমার যন্ত্রণা হয়ে মরছে। নুন জলে একটুখানি গরম করে নুন জলে ভেজে দিয়ে রেখে দিয়েছিলাম, ভাজবো না পনিরটা আজকে আর। ওই দিনের বেলাকার একটু পোস্তর তরকারি আছে, আর বৌদিকে একটু পোস্তর তরকারি দিলাম, একটু দুধ ছিল দিলাম। বৌদি বললো আমারও ভালো লাগছে না, আমিও ভাত ফাত খাবো না, ভাত আর করবো না, মুড়ি খাবো আমি, তাহলে একটু পোস্তর তরকারি নিয়ে যাও আর একটু দুধ নিয়ে যাও। দিয়ে দিলাম, আমি এই খাও।
সর্ষের তেল দিয়ে করবো। রিফাইন তেল একদম খেতে বারণ করছে জানো, না খাই ভালো। পেস্টটা বানিয়ে রেখেছি, কাজু, কিশমিশ, আদা, 4-5টা কাঁচা লঙ্কা, একটু টমেটো, এই দিয়ে এটা দিয়ে দেবো। এতে গোটা গরম মশলা দিলে ভালো হয়, কিন্তু গোটা গরম মশলা মুখে পড়লে সব লাফালাফি আরম্ভ করে দেয়, ভালোবাসে না, ওই জন্য দিই না। এতে গোটা গরম মশলা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। এই শিশিটা ধুয়ে রাখলাম, এতে ধনেটা ফুরিয়ে গেছিলো, ধনেটা রাখবো বলে। তেলটা বেশি হয়ে গেল না কি? একটু জিরে গুঁড়ো দিলাম আর হলুদ গুঁড়ো দিলাম, আর দেবো না কিছু। নামাবার সময় নুন, মিষ্টি আর কসুরি মেথি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। এইবার দই পাততে আরম্ভ করব। গরম গরম পড়ছে, এতে একটুখানি ফেটানো দই দিলে এই লেভেলটা একটা অন্য জায়গায় চলে যায়, এত সুন্দর হয়। বৌদিকে বলেছিলাম, ওবেলা দোকান গেছিলো, বৌদির দোকান গেছিলাম, একটু দই নিয়ে আসবো তো, ও বেটা ভুলে গেছে।
এক বন্ধুর ভারী অভিমান হয়েছে, জিজ্ঞাসা করেছিল যে তার একটা হনুমানজি তৈরি করবে, মানে আমার যেরকম গণেশ মামাকে তৈরি করা আছে, যে কারখানাটা কোথায়। আজকে ভিডিও শেষে কারখানাটা দিয়ে দেবো, একদম জায়গাটা দেখিয়ে দিয়ে দেবো। নেটের পরিস্থিতি খুব খারাপ, আজকের ভিডিওটা আপলোড হতে যে কতক্ষণ লেগেছে।
আমি পনিরের দুধ দিই, ভীষণ টেস্ট বাড়ে, ভীষণ। মানে যে জলটা দিতাম জলের বদলে দুধ দিই, খুব ভালো হয় খেতে। এবার পরিমাণ মতো চিনি দেব, নুন দেব আর কসুরি মেথি দেবো, দিয়ে নামিয়ে নেব। টক দইটা দিলে আর দুধ দিতাম না। ব্যাস, কসুরি মেথি দিয়ে দিয়েছি, একটু লো ফ্লেমে ফুটুক, দিয়ে নামিয়ে নেব। ভালো করেছে। কুচুম বলেছে দুটো খাবো পরোটা, এসে খেয়েছে, বললো মা দুটো খাবো, বললাম যেরকম পারবি খা। আর দিনের বেলাকার পোস্ত, ফুলকপি আলু পোস্ত করেছিলাম দিনের বেলাকার। হাতা নিলে ভালো হতো, হাতাটা আর করলাম না, খুন্তিতেই কাজ চলে যাবে। ব্যাস কুচুম চলে আয়।
কি মাছ আছে?
বাটা আছে, রুইচড়া আছে, কাতলা আছে।
তুমি তো হাঁকতে হাঁকতে জোর ছোটো কেন? তুমি আস্তে আস্তে যেতে পারো না?
আমার টেনশন থাকে না মাছ, এই যে মাছ এতক্ষণে বিক্রি হচ্ছে, আমার বুক ঢিপ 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 ঢিপ।
কিসের টেনশন?
এই না বাটা, এই যে বাটা।
বাটা, রুই চারা।
হ্যাঁ,
আর তোমাকে আমি বলছি তেলাপিয়া নিয়ে খাওয়া একটু।
এই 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 এসেছে একটাই তেলাপিয়া আছে।
কয় তেলাপিয়া?
এই তো, এটা তেলাপিয়া, একদম একদম অরিজিনাল তেলাপিয়া, একদম।
তাই এগুলো তেলাপিয়া একটু কালো হয়।
দেখে বুঝতে পারছো? এটা দেখে বুঝতে পারছো মাছটা? আর দেখ নাইসটা দেখেছো? দেখেছো নাইসটা লাল, একটাই তেলাপিয়া আছে।
এটা কি লাইলন টিকা?
এটা লাইন ডিকার, এটাও তেলাপিয়া, এটাও তেলাপিয়া।
হ্যাঁ, এটা লাইলন। হ্যাঁ, কই তেলাপিয়া নয়,
আমি বলি শুনো না তেলাপিয়া,
তেলাপিয়া নয়।
আমি বলি শুনো না তেলাপিয়া, আমি বলি শুনো না, আমি তোমাকে মিথ্যা কথা বলবো কেন? ওটাও তেলাপিয়া। আর দেখো তেলাপিয়া, তেলাপিয়া।
হুম, এই লাইলন টিকার বাচ্চা।
আমি বলি শুনো তেলাপিয়া, মুখগুলো দেখে বুঝতে পারছো না? ন্যাচগুলো মুখগুলো দেখে বুঝতে পারছো, তিনটে তেলাপিয়া।
তোমাকে বলেছো ফুলের কথা বলেছিল?
হুম
চলো ওদিকটা চলো।
হ্যাঁ
কয় ফুলটা কোথায় রাখলে?
ওই তো দুয়ারে দিস,
হ্যাঁ, সেই
হ্যাঁ, ভালো
দুয়ারে
মৌচাটা তো আমি বুঝতে পারছি না।
জায়গা থেকে কুড়িয়েছো তো?
বলছি সিএমএইচকে একটু আমি ফোনে লাগাবো কনফারেন্সে, একটু কনফারেন্সে লাগাবো।
পরিষ্কার, এখানে পরিষ্কার রামকৃষ্ণ।
রামকৃষ্ণদের ওখান থেকে কুড়িয়েছো?
ওই যে দুয়ারে দিস, একদম পরিষ্কার।
আচ্ছা, পেন্সিলটা ছোলা আছে তো? আজকে আছে লাইফ সায়েন্স। পেন্সিলটা
এত তাড়াতাড়ি করছে, অন্যদিন জুতো হাতটা ধোয়, আজকে আর জুতো হাতটা ধুলোই না। দুগ্গা দুগ্গা বলে মাধ্যমিকের শেষ পরীক্ষাটা ছেলে দিতে গেল।
চলে যাওয়ার পর প্রতিদিনই ভাবছি যে এই কাজগুলো করব, ব্যাস আর হচ্ছে না। কেননা সকালবেলা আমার মামনিকে ফোন করা হচ্ছে না। মাকে বলেছি, মা ওরা বেরিয়ে যাবে তারপরে কিন্তু ফোন করব, সকালবেলা ফোন করবো না জানো। হ্যাঁ, মা বলছে না না ওদের ধীরে সুস্থে বার করে দিবি তারপরে করবি। এবার মাকে ফোন করা মানে জানো তো আমার মায়ের সব আদ্যপান্ত জানা চাই। তোর বর কী খেলো, তোর ছেলে কী খেলো, কখন কী করলো, হ্যাঁ কী দিলি, কী রান্না করলি, ঠিকঠাক সব দিয়েছিস কি না, ওরা কখন ফিরবে, এসে কি খাবে, আমার মায়ের সব জানা চাই, সব, বুঝলে, সব খবরাখবর দিতে দিতে দেখো আমরা এই ব্যস্তময় সময়ের মধ্যে হ্যাঁ ভাবি যে 5টা মিনিট বোধহয় একটা এইবার সব ফোন, মা ফোন করেছে এবার সব জিজ্ঞাসা করবে। এই জিজ্ঞাসা করার লোকটা একদিন হয়তো থাকবে না, সেদিন মিস করব যে আমার মা থাকতে এটা জিজ্ঞাসা করতো, আমার বাবা থাকতে এটা বলতো, এই সতর্ক বার্তাটা দিত আমার বাবা থাকতে, এইটা মানে কি বলবো। সুতরাং যতটুকু আমরা সময় পাই, ওরা একাকিত্ব বোধ করে তো, যতটুকু সময় পায় ওদের একটু সময় দেওয়া দরকার। কথাতেই আছে, মা হচ্ছে পৃথিবীর থেকেও ভারী আর বাবা হচ্ছে আকাশের থেকেও উঁচু। যতদিন ওরা থাকে ততদিন এদের মর্যাদা আমরা দিই না, আর যখন এরা ছেড়ে চলে যায় তখন আমরা হাহুতাশ করি, আমরা জ্ঞান পাবি, বুঝলে। তো যাই হোক, এই করে আমার কাজগুলো কোনোদিন হচ্ছে না। আজকে মাকে ফোন করে নিয়েছি সকালবেলাতেই, হ্যাঁ ফোন টোন করে নিয়েছি, ওপরে কাজ করছিলাম, ওপরে কাজ করতে করতেই ফোনটা করে নিয়েছি, ব্যাস। হ্যাঁ, আজকে ভাবছি কতগুলো কাজ করে নেবো। শরীরটাও ভালো যাচ্ছে না জানো, শরীরটা যেন কেমন কেমন একটা লাগছে, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, কেমন জ্বর জ্বর মতো লাগছে। এক এক সময় মনে হচ্ছে জ্বর জ্বর মতো লাগছে, এক এক সময় মনে হচ্ছে ঘুম পাচ্ছে, এক এক সময় মনে হচ্ছে আমি কি দুর্বল হয়ে পড়েছি। এই সময়টা হয়। রোদটা আসতে দেখেছো, যা রোদ বেরোচ্ছে ভাই রে ভাই, এবারে চাঁদি জ্বালিয়ে দেবে একদম। চালা করে দিই। অনেক দিন পর লাইলন টিকা, একটা দুটো তিনটে। হ্যাঁ বলছে না গো বৌদি এগুলো লাইলন টিকা, এই লাইলন টিকা বলছি, দূর তেলাপিয়া। আমি না আবেগে যখন কথা বলি ভয়েস ওভার দিই দেখবে মাঝে মাঝে, হ্যাঁ দিনকে রাত করে দিই, রাতকে দিন করে দিই, তোমরা এতদিন বুঝেই গেছো। অনেক দিন পর তেলাপিয়া পেলাম, লাইলন টিকা ভাল লাগে না, তেলাপিয়া। হ্যাঁ ওদের ভেজে দিয়েছি, দু পিস দু পিস 4 পিস ভেজে দিয়েছি, আর এইগুলো একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখি। কিন্তু তার আগে কাজ আছে অনেক কটা কাজ করে নিয়ে তারপরে মাছগুলো করব। শুধু মাছগুলোই বাকি আছে, তারপরে ওদের খাবার তৈরি করতে হবে। এই দেখতে দেখতেই পরীক্ষা হয়ে যাবে, এসে কী খাই কী খাই করবে, আসলে টেনশানে খেয়ে যেতে পারছে না তো কিছু। আর এসেই তখন বলবে কী খাই কী খাই, বাপও বলবে কী খাই কী খাই, ছেলেও বলবে কী খাই কী খাই, কী করেছো কী করেছো, দাও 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 দাও।
থাক, নুন একটু মাখা থাক। বাটা আছে, এগুলো সব বাটা, এটা রুই চারা, সব মিলিয়ে মিশিয়ে নিয়েছে দেখলে তো। সকালবেলা ফুল নেওয়া হলো, কড়াই দিতে না দিতে হ্যাঁ কারোরই হবে না। আবার এই পাশের বাড়ি দিদিদের ডাল ভেঙে গেছে, বলছে শ্রাবণী ইয়ে নেবে, সজনে ফুল নেবে? আমি বলছি নেবো না মানে, সকালবেলা ওইটুকু ফুল 30 টাকা দিয়ে কিনলাম, দেবে না কিছুতেই। বৌদি বলে দাও দাও 20 টাকা দাও, দিল না, 30 টাকাই নিল। আবার এই ফুলগুলো দিয়ে গেছে, ফুলগুলো কোন মধ্যে কত কুঁড়ি দেখো বৌদি, কত কুঁড়ি। বলছে কত ডাঁটা হতো বোন।
আজকে শরীরটা আমার খুব একটা ভালো লাগছিল না, আর ওদের সেরকম কিছু করে দিতে পারিনি। ডাল, আলু সিদ্ধ আর ওই যে মাছ নিলাম, টাটকা মাছ ভেজে দিয়েছি। আজকে কুচুম দুটো ভাত খেয়ে গেছে, অল্প কটা খাইয়ে দিয়েছি, খেয়েছে। আর প্রভুও দুটো ভাত খেয়েছে, আবার এসে দুটো খাবে বলেছে। কুচুম আর খাবে না এসে ভাত। এই একটুখানি এই সিমুইটা মনে হচ্ছে ভাজা সিমুই, ভাজা সিমুই একদম দুধ টানে না জানো, তাও দিলাম, ফুটিয়ে নেবো একটুখানি, দুধটা একটু অল্প করে নেবো। এই সিমুইগুলো একদম দুধ টানে না, কিন্তু খেতে খুব ভালো হয়। অন্যান্য সিমুইগুলো আমার স্টিকি ভাব এসে যায়, এগুলোতে কিন্তু স্টিকি ভাব আসে না। আমার এগুলোই বেশি ভালো লাগে। ব্যাস, আর একটু ঘন করতে হবে, আর একটু পাতলা আছে। আজকে কাজু খেজুর কিচ্ছু দিইনি, সেদিনকে দিয়েছিলাম বলে কত কথা শোনালো আমার। স্নান করা হয়ে গেছে, বাইরে একটু বসে আছি। এদিকে দেখো গণেশ মামাকে খুলে নেওয়া হয়েছে, কেমন ফাঁকা ফাঁকা লাগছে। বসে আছি আর বৌদি আমার সঙ্গে গল্প করছে। গল্প করা মানেই ওর দুঃখের কাহিনী রেগুলারই বলে।
ওই আসছে দেবকাকাদের কালীতলা থেকে, একবার দিল। আজকে আর ভাত আর মাছের ডাল আর মাছের ঝাল আর ওই আলু ভাত আর ভাত আজকে চললো না। এলো, এসে আমাকে মারলো, মেরে ছুঁড়ে ফেলে দিল সব, আর মারতে আরম্ভ হয়ে গেল।
মারতে আরম্ভ করে দিল।
ভাত দিয়েছে আমাকে, খেতে দিয়েছে? আমি কষ্ট দিইনি, আমরা করেছি, আমার মেয়ে চারটেও করেছে, আমিও করেছি।
হ্যাঁ, তোমার বর তো মানে বিবিয়ানা ছিল।
হুম হুম। আর ভালো মন্দ খাবো আর তেড়ি বাগাবো আর মারবো, মেয়েদের অন্নটা নিজে খাবো।
হ্যাঁ, তেড়ি বাগাবো, হ্যাঁ হ্যাঁ,
সারা জীবন করেছে, আর নিজে কাজ করেছে, আর ওই জুয়া খেলেছে, আর ওই টিকিট কেটেছে সারা জীবন।
মেয়েগুলো তো ভয়ে মরে যেত।
হ্যাঁ, ভয় মেয়েরা তো খেতে মেয়েরা খেতে পেতো।
হ্যাঁ, যে না বাবা খাবে, বাবা নাহলে মারবে, জানো না কাকিমা, বাবা মারবে।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, ছুটছে,
মেজ ঠাকুমারা বলতো এ সুখী, আবার ওখানে আমায় দেখতে যেত আমি কি করছি,
মনে সন্দেহ,
সন্দেহ। ওই ওই যে বাঁশতলাতে বসে থাকতো।
খেটে খাওয়াচ্ছি তাও মনে সন্দেহ।
এলিস বিছানা আবার ঝাঁটা করে মেরেছিল আমার ভাইকে, মিথ্যে কথা বলবো না, মেরেছিল বাড়িতে এসে। ও সারাদিন খেটে খেটে মরে যাবে, পেট পুড়ে খেতে পায় না, ঝাঁটা করে দিয়েছে।
হ্যাঁ দেখো, এটা দিল্লি রোড, মানে রাজহাট মোড় থেকে মগরা যাচ্ছে। এটা হলো অরবিন্দ পেট্রোল পাম্প, ঠিক আছে। এর পাশেই নেহা ফেব্রিক, ওই যে দেখা যাচ্ছে নেহা ফেব্রিক, এখানে সমস্ত কিছু তৈরি হয়।
এটা হচ্ছে নেহা ফেব্রিক। এইদিকে দেখুন অরবিন্দ পেট্রোল পাম্প।
এই ছিল বৌদির বর, ছিল এই, বুঝলে? এত মা শুনলে তো প্রতিদিন বৌদি মানে পুরনো কথা বলে, কষ্ট হয়। পুরনো আমি যখন বলি খেয়ে নাও, হ্যাঁ সময় খেয়ে নাও, জলখাবার নিয়ে বৌদি একটু রেলা করে, খাচ্ছে, একটু পরে খাচ্ছি, রাখো না, একটু পরে খাচ্ছি। আমি বলছি খেয়ে নাও, হ্যাঁ বলার কেউ থাকবে না, হ্যাঁ আমি যদি দুদিন চলে যাই কোথাও তোমাকে আর বলার কেউ থাকবে না, খেয়েও নাও, তোমার চারটে মেয়ের বিয়ে হয়ে গেছে, তোমার ছেলে নেই। বলছে হ্যাঁ গো একদিন খেতে পাইনি। দেখলে তো কি মার, আমি দেখেছিলাম বৌদিকে মারতে, তখন স্কুলের বাউন্ডারিটা হয়নি, বাউন্ডারি ওয়ালটা হয়নি আর কি। কি মার মারতে আমি দেখেছিলাম বৌদিকে। হ্যাঁ বদ ছিল, ভীষণ বদ ছিল, খাটতো না, হ্যাঁ খালি ওই চারটে মেয়ে রোজগার করতো, বউ রোজগার করতো, ওদের ইয়েতে বসে বসে খেত। খুব মারধর করেছে। আবার সন্দেহ ছিল মনে। গতকাল ভিডিওটা আমি দিয়েছিলাম, আর তোমাদের কতগুলো কমেন্টস এসেছে, তা আমি একটা শর্টসও দিয়ে দিয়েছি। শর্টসের মধ্যে কতগুলো কমেন্টস এসেছে যে আমি আমার ছেলে আলাদা আলাদা করে, মানে আমি আমার ছেলে উপবাস করি, আলাদা আলাদা করে ঢাল দেবো শ্রাবণী, না একটাই নেবে, একটু বড় করে জায়গা নেবে, নিয়ে তাতে নেবে, নিয়ে বাবার মাথায় ঢালবে। বাবা বুঝতে পারবেন তুমি আর তোমার ছেলে একই সঙ্গে বাবাকে ডাকছো, বাবা সব কিছু বুঝতে পারেন, সব কিছু। আর একজন জিজ্ঞাসা করেছো যে কি জিজ্ঞাসা করেছো গো? হ্যাঁ হ্যাঁ মিষ্টি দইও খেতে পারবো না, একটা দিন যদি নাই খেলে পরের দিনটা খাবে, হ্যাঁ একটা দিন যদি নাই খেলে। পঞ্চামৃতর মধ্যে যেগুলো দেয়া হয় সেগুলো মানে খাওয়া চলে না, কিন্তু আমাদের এমনই লাইফস্টাইল, আমাদের রান্নাবান্না এমনই, হ্যাঁ যে শর্করা দিতে হয়, শর্করা তো লাগে। তাই একটা চার প্রহরে চারবার বাবার অভিষেক হয়, চার রকম জিনিস দিয়ে, এবং চার রকম জিনিসের জন্যই হয়, আমাদেরই চাওয়ার জন্য, আমাদেরই চাওয়া পূরণ করার জন্য বাবার মাথায় জল ঢালি, বুঝলে? ওই চার রকম, চারটে প্রহরে চার রকম জিনিস দিয়ে বাবার অভিষেক করা হয়, তার মধ্যে দইটা একটা। তাই দইটা খায়, খেও না, পরের দিন খাবে, এটা খেও না, মিষ্টি হোক টকই হোক, দইটা খেও না বা দই দিয়ে রান্না করো না। আমাদের অনেক কিছু অজানা থাকে, আমরা জানি। আর হ্যাঁ, শর্টসের মধ্যে একজন আবার লিখেছে, এই পাগলগুলো কোথা থেকে আসে, শর্টসের মধ্যে একজন লিখেছে, আমার মা তো কোনোদিনই এসব নিয়মকানুন করেনি, ইস্ট ওয়েস্ট এসব নিয়মকানুন করেনি, ভক্তি থাকলেই সব হয়। আমার মা তো স্বামী সন্তান নিয়ে ভালোই আছে।
অহংকার করো না, অহংকার করতে নেই। ভক্তি হচ্ছে একটা মনের ভাব, আর সবের জন্য উপাচার চাই, উপাসনা চাই, সবটুকু চাই, ভক্তিও চাই, সবটুকু চাই, তবেই ভগবান সন্তুষ্ট কিন্তু হন। আমরা যখন রান্না করি না, তখন আমরা কি বলি, এটা নিয়ে না নিয়ে এলে রান্নাটা ভালো হবে না, ওটা না নিয়ে এলে রান্নাটা ভালো হবে না, করার চেষ্টা করি তো। তাই এক একটা সময় এক একটা মানে এক একটা পূজার জন্য এক একটা স্পেশাল কিছু থাকে, সেটা যদি সামান্য কিছু সেটা যদি দিয়ে যদি কিছু আমরা করতে পারি, তাহলে ক্ষতিটা কোথায়? ক্ষতিটা তো হবে না কিছু, লাভের কথা পরেই দিলাম, ক্ষতিটা তো কিছু হবে না। হ্যাঁ, মানে কি বলবো, অনেকেই বলে ভক্তি থাকলেই তো হয়, ভক্তি হলেই হয়। অবশ্যই ভক্তি তো সবাইকারই আছে, অল্প বিস্তর ভক্তি সবাইকারই আছে। তাহলে তো পঞ্চামৃত দিয়ে বাবাকে চান করানোরও দরকার পড়ে না, নয় কি? দরকার তো পড়ে না, এমনি জল ঢাললেই তো হয়। বাবার কাছে যাওয়ারই দরকার পড়ে না, বসে বসে খালি বলবো বাবা আমার ভক্তি আছে, তুমি এতেই সন্তুষ্ট হয়ে যাও। কোথা থেকে আসে কত রকমের পাবলিক। হ্যাঁ, আমি এগুলোকে দিয়ে করব, এগুলোকে দিয়ে তোমাদের জানাচ্ছি, তোমাদের যদি ভালো লাগে করবে, তোমাদের যদি মনে হয় করবে, না হলে করবে না। তোমরা অনেকবার করে বলেছিলে তাই বললাম। পূর্ব দিক মুখ করে তো আমরা পুজো করি সব পুজোয়, কিন্তু এই ক্ষেত্রে যদি পূর্ব দিকের পরিস্থিতি হয় যে পূর্ব দিক করেই বাবার মাথায় জল ঢালতে হবে, একটুখানি মানে কোনাস হয়ে যাবে, মানে ওই ঈশান কোণের দিকে বডিটাকে করে নেবে, আর উত্তর দিকে মুখ করে বাবার মাথায় জল ঢালবে, বুঝলে? এটা আমার বলা হয়নি লং ভিডিওয়, কেননা পূর্ব দিক হচ্ছে বাবা ভোলানাথের প্রবেশ পথ। আর একটা হ্যাঁ, ওম নমঃ শিবায় বলা যায় কি না প্রশ্ন এসেছে, এই প্রশ্নের উত্তর একটা ভিডিওয় অনেকটা সময় জুড়ে তোমাদের বলতে হবে। তবে একটা জিনিস বলছি, এটা হয়তো অনেক তর্কের বিষয় এসে যাবে। ওম নমঃ শিবায় এক একটা ক্ষেত্রে ওম কথাটা না যোগ করলে কোনো মানে ওটার কোনো এই দাঁড়ায় না, ওটা কার্যকারিতা থাকে না। এবং মেয়েদের বলা যায় কি না যায়, এটা একটা ভিডিও আমি করব অবশ্যই। এটা অনেকবার দু তিনবার কমেন্টস এসেছিলো, কিন্তু অনেক বড় হয়ে যাবে বলে আমি করতে পারিনি, কিন্তু অবশ্যই করব। ওম নমঃ শিবায় যার মনে হবে বলবে, যার নমঃ শিবায় মনে হবে সে নমঃ শিবায় বলবে, নাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবে, তাহলেও হবে, বুঝলে? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা। টাটা।